সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। দেখো আজকে সূর্যদেবের একটু দেখা পেয়েছি, জানি না কতক্ষণ থাকবে।
আজকে সকালে দেখো ব্রেকফাস্টে কি কি বানাচ্ছি। ছোলার ডাল ধুয়ে নিয়েছি, এটা কুকারে দিয়ে সেদ্ধ করব। আর তার সঙ্গে একটু ময়দা মেখে নিয়েছি, শুধু ময়দা না, আটা ময়দা মেশানো। দেখা যাক কি করছি, সম্ভবত এটা পরোটাই বানাবো। বসিয়ে দিলাম, দুটো কি তিনটে, তিনটে না মোটামুটি 4-5টা সিটি তো দিতেই হবে। তা সিদ্ধ হতে থাক। তার এবার আমি পরোটার প্রিপারেশনটা করতে থাকি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি পরোটাটা ভেজে নিই। আমি একসাথে দুটো করি, মানে বেলতে বেলতেই ভাজি, কারণ একা একা করতে হয় তো। আর আজকে আমি ওই ত্রিকোণ পরোটাই করব, যেটা আমাদের মানে ট্র্যাডিশনাল পরোটা। এটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আবার কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এবার ছোলার ডালটা ফোড়ন দিতে হবে। তো কিছুটা তেল দিয়ে দিলাম, একটু অল্প করেই দিয়েছি তেল। এরপরে দিয়ে দিয়েছিলাম 4-5টা শুকনো লঙ্কা আর দিলাম দুটো তেজপাতা, কারণ শুকনো লঙ্কা দেওয়ার সময় তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এর গন্ধটা খুবই ভালো লাগবে। আর এতে দিলাম গোটা জিরে ফোড়ন। তো এইটাই ফোড়নে দেয়, অনেকে আবার এর সঙ্গে গরম মশলাও একটু ফোড়নে দিয়ে দেয়, সেটা আর আমি আজকে দিলাম না, যেহেতু নিজেরাই খাবো ঘরে, সিম্পলভাবেই করলাম। তো গেস্ট আসলে বা তাদের জন্য করলে একটু অন্যরকমভাবেই করা হয়, নিজেদের জন্য সবসময় অত স্পেশাল করা হয় না, সিম্পল খেতেই ভালো লাগে। তো এবার ডালটা ফোড়নে দিয়ে দেবো। আর ব্রেকফাস্টে এই ছোলার ডালের সঙ্গে লুচি তো খুব ভালোই যায়, আমরা পরোটাটাই বেশি পছন্দ। ব্রেকফাস্ট বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো প্লেটটা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, বরকেও দিয়ে দিয়েছি এমন করেই। তো সে বলল খেতে বেশ স্বাদ হয়েছে ছোলার ডাল। আর পরোটার কথা আর কি বলবো। তো এখন খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে আবার রান্নাঘরে যেতে হবে, কারণ ছেলে খেয়ে বেরোবে, ইউনিভার্সিটি যাবে। সকালে আগে আমি মাছটাকে ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে নিয়েছিলাম, তার জন্য তাড়াতাড়ি করে এখন মাছটা ভাজতে পারছি, কারণ ছেলে খেয়ে যাবে আজকে সকালে, মাছ ভাজা বলেছে। তো আর ভাতও একদিকে বসিয়ে দিয়েছি, হয়েই এসেছে ভাতটা। আর এরপরে ওকে খেতে দিয়ে দিলাম। স্নান করে ছেলে রেডি হয়ে গেছে। আর এদিকে নারকোলের বড়া ছিল ফ্রিজে, সেটা গরম করে দিয়েছি, আর মাছ ভাজা, আর এদিকে ঘি দিয়ে। তো এখন এবার বাকি মাছটা রান্না করে নেব। দেখো ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি একটু লালচে করে। তো ফুলকপি আলু দিয়ে বাকি কাতলা মাছের ঝোল হবে। শীতকালের এই টাটকা ফুলকপি দেখলে মাছের ঝোল দিয়েই খেতে ইচ্ছা করে। আর কাতলা মাছ বলো আর রুই মাছ বলো, বেশ লাগে এই ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে। তো আমাদের বেশিরভাগ সময় কিন্তু এই ফুলকপিটা এলে মাছের ঝোলই ব্যবহার করা হয়।
মাছের ঝোলটা নামিয়ে নিয়ে দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, কারণ এখন করব নিরামিষ তরকারি। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তারপরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো এরপরে কেটে রাখা তরকারিগুলো সব দিয়ে দেবো ভালো করে ভেজে নিয়ে। তারপরেতে আদা বাটা দেবো আর স্বাদ মতো নুন, হলুদ আর পরিমাণ মতন, মানে যে যেরকম মিষ্টি পছন্দ করো নিরামিষ তরকারিতে সেরকম দেবে। আর এই তরকারিটা হয়ে গেলেই আমি করব পালং শাকের তরকারি। তো এই তরকারিটা বসিয়ে দিয়ে আমি আমার নিজের জন্য একটা কাজ করব। সংসারের এই কাজের মাঝে নিজের জন্য একটু আজকে সময় বার করে নিয়েছি, এই তরকারিটা বসিয়ে দিয়েই কাজটা করতে যাব। তো কয়েকদিন ধরেই দেখছি কপালের ছোট ছোট চুলগুলোতে একটু গ্রে হয়ে গেছে, তো কালার করব। তো দেখো নিজেকে তো ভালো রাখতে হবে এইভাবে, আর নিজেকে যাতে দেখতেও ভালো লাগে সেটা তো করতেই হবে তার জন্য, আর নিজের কাছেও ভালো লাগে সেটা, কারণ একটু পরিপাটি হয়ে থাকতে ভালো লাগে। তো আলাদা করে তো আর সময় পাবো না, তাই এই রান্নার মাঝেই এই কাজগুলোকে করে নিতে হয়।
দেখো মাথায় কি করেছি। তো শীতের মধ্যে ঠান্ডায় করতে তো হবেই, গ্রে হেয়ারগুলো অল্প অল্প বেরিয়ে গেছে সেই জন্য। আর রান্না বান্না করতে করতে এটা করে নিয়েছি। এরপরে যাব স্নান করতে। বেশ ঠান্ডা লাগছে আজকে, এখনও আকাশের অবস্থা খুবই খারাপ, অল্প হালকা রোদ্দুর উঠেছে, দেখো হালকা রোদ্দুর একদম।
স্নান করে এসে পুজো দিয়ে নিলাম, আর তোমাদেরকেও একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তো এরপরে আবার বাকি রান্নাটা করতে হবে, কারণ রান্না বসিয়ে দিয়ে চান করতে চলে গিয়েছিলাম।
যে ঠান্ডা এবছরে গরম জলে আমাকে চান করতেই হয়েছে। আর নর্মালি আমি গরম জলে চান করি না, সেটা তো বলেছি এর আগে, কিন্তু করতে হয়েছে যে ঠান্ডা এবার পড়েছে। স্নান করে চলে আসলাম, যা ঠান্ডা পড়েছে গরম জলে স্নান করতেই হচ্ছে। আর চুলে তো কালার দিলাম আজকে, সেই কারণে স্নান করতেও দেরি হলো। তো রান্নার ফাঁকে এই কাজগুলো তো করতেই হবে, তাছাড়া সময় কোথায় আলাদা করে। এখন আবার স্নান করে এসে আবার রান্নাঘরে ঢুকলাম, বাকি রান্নাটা করতে হবে। আর আজকে একটু বেশ 2-3 রকম 4 রকমের রান্না হচ্ছে, ওই জন্য একটু সময় লাগছে। একদিকে কি বলতো, স্নান করে আসলে কি ঠান্ডাটা তখন কম লাগে, আবার যখন একটু সোয়েটার পরে নেব তারপর থেকে শীতটা বেশি হতে থাকবে। বসে গেলে কাজের মধ্যে থাকলে অতটা লাগে না। আর আজকে একটু কমই আছে কালকের তুলনায়।
তো কাজগুলো করব, কমপ্লিট হবে, লাঞ্চ করব, অনেক কাজ রয়েছে পরপর। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, সমস্ত কাজও কমপ্লিট, সারা দিনের আজকে রুটিন কমপ্লিট হয়ে গেল। তো আজকেও আবার মশারির মধ্যে বসেই ব্লগটা এন্ড করছি, কারণ এত ঠান্ডা লাগছে, খাওয়া দাওয়ার পরে ছট করে আগে বিছানা করে নিয়ে মশারিতে ঢুকে যাচ্ছি। তো সব কাজ তো হয়েই গেছে, সারাদিন কী কী করলাম সেটা তো তোমরা দেখতে পেয়েছো। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। আর কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো, বি পজিটিভ থেকো, আর সবাইকে ভালো রেখো। এখন বলবো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।